ওয়াকফ আইনে স্থগিতাদেশ দিল না কোর্ট। আজ সুপ্রিম কোর্টে মামলার শুনানি ছিল, সেই শুনানিতে বলল পুরো আইনের উপর কোনো স্থগিতাদেশ থাকলো না। তবে বেশ কিছু বিধিনিষেধ রেখেছেন, তার মধ্যে রয়েছে যেটা ওয়াকফ আইনে ছিল যে কোনো সম্পত্তি ওয়াকফকে দান করতে হলে পাঁচ বছর মুসলিম হতে হবে অন্তত, কিন্তু সেই ক্ষেত্রে এখনো স্থগিতাদেশ রেখেছে। এর পাশাপাশি আর একটা বিষয়ে স্থগিতাদেশ রেখেছে যা নজর কাড়া, যে যে কোনো সম্পত্তি নির্ধারণের ক্ষেত্রে জেলা শাসকদের ভূমিকা থাকবে, সেই ক্ষেত্রেও স্থগিতাদেশ দিয়ে রেখেছে আদালত। আদালত বলেছে যে কোনো ওয়াকফ সম্পত্তি নির্ণয়ের ক্ষেত্রে ট্রাইব্যুনালের কাছে যেতে হবে। এছাড়াও যে ওয়াকফ বোর্ডের যে বোর্ড রয়েছে বা নতুন বোর্ড তৈরি হবে, সেই ক্ষেত্রে অমুসলিম যাতে তিনজনের বেশি না থাকে সেই বিষয়েও কিন্তু নির্দেশ দিয়েছেন আদালত। আদালতের আজকে এটা শেষ, অর্থাৎ শেষ নির্দেশ নয়, আজ একটি শুনানি পর্ব ছিল। এখন আদালতের শুনানি শেষ কি হয় সেটা দেখার বিষয় রয়েছে। তবে যারা মুসলিম সংগঠন রয়েছে, যারা মুসলিমদের পক্ষ থেকে যে আওয়াজ তুলেছিলেন, সেই সবে কোথাও যেন যেসব ইস্যুগুলো তারা তুলেছিলেন সেই সব ইস্যুতে কোথাও যেন একটা স্থগিতাদেশ দিয়ে রাখা হয়েছে। সিদ্দিকুল্লাহ চৌধুরী, মহুয়া মৈত্র সহ বেশ কিছু নেতা এই রাজ্যের, এছাড়াও আসাদউদ্দিন ওয়াইসি সহ বিভিন্ন দলের নেতা নেতৃত্ব, কংগ্রেস নেতৃত্ব, তারা কিন্তু এই ওয়াকফ আইনের বিরুদ্ধে আদালতের দ্বারস্থ হয়েছিলেন। সেই সব আদালতের দ্বারস্থ হয় যেসব পিটিশন কেউ কেউ চেয়েছিল এই আইনকে বন্ধ করতে, অর্থাৎ এই আইনের উপর সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন স্থগিতাদেশ দিতে। তবে পুরো আইনকে স্থগিতাদেশ না দিলেও তাদেরকে বেশ কিছু সুবিধা দিয়ে রেখেছে। অর্থাৎ তারা যেটা চেয়েছিল তিনটে পয়েন্ট, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ওয়াকফ ট্রাইব্যুনালের হাতে ক্ষমতা থাকা। যে ক্ষমতা দিয়েছিল বর্তমান নতুন আইনে, যে ক্ষমতা দেওয়া হয়েছিল জেলা শাসক কালেক্টরদের, যে যে কোনো সম্পত্তি নির্ধারণের ক্ষেত্রে জেলা শাসকদের ভূমিকা থাকবে। ওয়াকফ আইনে বলা হয়েছিল যে সম্পত্তি নির্ধারণের ক্ষেত্রে জেলা শাসক বা কালেক্টরদের ভূমিকা থাকবে, সেক্ষেত্রে কোর্ট কিন্তু সেই জায়গায় স্থগিতাদেশ দিয়েছে এবং ওয়াকফ ট্রাইব্যুনালের কাছে সেই ক্ষমতা রাখার কোথাও যেন একটা নির্দেশ দিয়েছে। এর পাশাপাশি ওয়াকফ বোর্ডে সর্বোচ্চ অমুসলিম যাতে তিনজনের বেশি না থাকে সেই বিষয়েও নজর রাখার নির্দেশ দিয়েছে। সব মিলিয়ে মুসলিমদের কাছে কোথাও যেন কিছুটা হলেও স্বস্তি। এপ্রিল মাসে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিভিন্ন জেপিসি কমিটির মাধ্যমে এবং বিভিন্ন জায়গায় সাধারণ মানুষের রায় নেওয়ার পরে এই ওয়াকফ আইন নিয়ে আসা হয়েছিল। পাঁচই এপ্রিল তা আইনে রূপান্তরিত হয়েছে। তারপর থেকে দেশ জুড়ে বিভিন্ন জায়গায় আন্দোলন হয়েছে, শামশেরগঞ্জে হিংসার মতো ঘটনা ঘটেছে এই ওয়াকফ আইনকে কেন্দ্র করে, বিভিন্ন জায়গায় প্রতিবাদ হয়েছে এবং এই রাজ্য থেকে সিদ্দিকুল্লাহ চৌধুরী সহ অনেকেই এই কোর্টের দ্বারস্থ হয়েছিলেন। পাশাপাশি কংগ্রেসের বেশ কিছু নেতৃত্ব কোর্টের দ্বারস্থ হয়েছিলেন। সেই জায়গায় যে নতুন কোর্টের যে আজকে শুনানি পর্ব চলছিল, সেই শুনানিতে যে মন্তব্য করেছে এবং স্থগিতাদেশ না দিলেও বেশ কিছু গুরুত্বপূর্ণ জায়গায় কিন্তু স্থগিতাদেশ রেখেছে। পুরো আইনে স্থগিত পুরো আইনে স্থগিতাদেশ না দিলেও বেশ কিছু পয়েন্টে স্থগিতাদেশ রেখেছে, যা সরকারের মাথা ব্যথার কারণ হয়ে যা সরকারের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াতে পারে। আজকের প্রতিবেদন এই পর্যন্তই। দেখতে থাকুন the Ghosh.